ভৌতিক শিহরণ। রুদ্রের দাদার রহস্যময় নিখোঁজ হওয়া এবং সেই পুরনো পরিত্যক্ত বাড়ির অদ্ভুত রহস্য নিয়ে আজকের এই ঘটনা, যেখানে অন্ধকার রাতে কানে বাজে এক নারীর করুণ কান্না, আর সেই বাড়ির বেসমেন্টে লুকোনো এক ভয়ঙ্কর গোপনীয় একটি দরজা, যেটি খুললেই খুলে যায় এক অন্য জগতের দরজা। এই ঘটনার প্রতিটি মুহূর্তে ছড়িয়ে আছে রহস্য আর ভয়ের ছায়া। তাই পুরো ঘটনাটি শুনতে আমাদের পাশেই থাকুন। রাত তখন গভীর, আকাশে চাঁদ নেই, চারদিকে কেবল ঘন অন্ধকার। শহরের কোলাহল থেকে মুক্তি পেতে রুদ্র চলে এসেছে গ্রামের পুরনো বাড়িতে কয়েকদিনের জন্য। বাড়িটি ছিল তার দাদার, শালবনের মাঝে নিঃসঙ্গ দাঁড়িয়ে থাকা এক পুরনো কাঠের ঘর। বহু বছর ধরে এটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, কারণ তার দাদা প্রায় কুড়ি বছর আগে হঠাৎ নিখোঁজ হয়ে গিয়েছিলেন। বাড়িটি সময়ের সাথে সাথে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। জানালা দরজা ভাঙা, চারপাশ আগাছায় ঢেকে গেছে। এক অদ্ভুত নিস্তব্ধতা যেন পাথরের মতো জমে আছে বাড়িটির চারপাশে। অনেক আগে রুদ্র ছোটবেলায় এই বাড়িটিতে এসেছিল, কিন্তু এবার সে এসেছে এক অদম্য কৌতূহল নিয়ে, তার দাদার নিখোঁজ হওয়ার রহস্য আর এই বাড়িতে ঘটে যাওয়া অস্বাভাবিক ঘটনাগুলোর সত্য উদ্ঘাটনের জন্য। প্রথম রাত নির্বিঘ্নেই কেটে গেছে, কিন্তু দ্বিতীয় রাতেই শুরু হলো অদ্ভুত ঘটনা। রাত প্রায় দেড়টা। হঠাৎ জানালার বাইরে থেকে ভেসে এলো এক নারীর কান্নার আওয়াজ। খুব দূর থেকে যেন কেউ বুক ভেঙে কাঁদছে। রুদ্র চমকে উঠে জানালার দিকে এগিয়ে গেল। বাইরে তাকিয়ে দেখল চারপাশে কুয়াশা আর অন্ধকার, কিন্তু কাউকে দেখতে পেল না সে। পরদিন সে গ্রামের কিছু প্রবীণ ব্যক্তিদেরকে কিছু বিষয়ে জিজ্ঞেস করল। তারা অধিকাংশই চুপ থাকল, কথা বলতে চাইল না এই বিষয়ে। শুধু এক বৃদ্ধা কাপা স্বরে বললেন, ওই বাড়িটার চারপাশে রাতে যাস না বাবা, ওখানে মানুষ থাকে না, থাকে অন্য ভয়ঙ্কর কোনো কিছু। তৃতীয় রাতে রুদ্র সাহস করে একটি পরিকল্পনা করল। বাড়ির পেছনের দরজার ফাঁক দিয়ে সে মোবাইল রেখে দিল, রেকর্ডিং অন করে। ভোরে ফিরে এসে ভিডিও দেখে তার শরীর কেঁপে উঠল। ক্যামেরায় স্পষ্ট দেখা গেল একটি সাদা কাপড়ে মোড়ানো ছায়ামূর্তি মাটিতে পা স্পর্শ না করে হাওয়ায় ভেসে চলছে আর মুখ ঘুরিয়ে তাকাচ্ছে সরাসরি ক্যামেরার দিকে। পর মুহূর্তেই ক্যামেরা বন্ধ হয়ে যায়।
চাইলেই রুদ্র পালিয়ে যেতে পারত সেই দিন, কিন্তু সে হাল ছাড়েনি। চতুর্থ রাতে সে পূর্ণ প্রস্তুতি নিয়ে নামল বাড়ির বেসমেন্টে, সেই জায়গায় যেখানে শেষবার তার দাদাকে দেখা গিয়েছিল। বেসমেন্টে পৌঁছে এক কোণে চোখ পড়ল তার। সে দেখল পাথরের দেওয়ালের মাঝে ছোট একটি দরজা। দরজাটির গায়ে কিছু প্রাচীন সংস্কৃত মন্ত্র খোদাই ছিল। দরজার গায়ে হাত দেওয়া মাত্রই ঠান্ডা হাওয়া বেরিয়ে এলো, যেন ভেতরে আরেকটি জগৎ অপেক্ষা করছে তার জন্য। রুদ্র ধীরে ধীরে দরজাটি খুলল। ভিতরের দৃশ্য দেখে তার নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। দরজার ওপারে ছিল একটি অজানা ঘর। ঘরের ভেতর গাঢ় লাল আলো, দেওয়ালে অজানা প্রতীক আঁকা আছে, মাটিতে শুকনো রক্তের দাগ, আর মাঝখানে একটি পুরনো কাঠের চেয়ারে বসে আছেন রুদ্রের দাদা। তার চোখ বন্ধ, শরীর নিথর, কিন্তু তার বুক ওঠানামা করছে। তিনি এখনও জীবিত আছেন। হঠাৎ তার দাদা চোখ খুললেন। চোখ দুটো ছিল পুরোপুরি কালো, সাদা অংশ একেবারেই নেই বললেই চলে। ঠোঁটে বিকৃত এক হাসি। তার কণ্ঠস্বর ভেসে এলো, কিন্তু তা মানুষের কণ্ঠ নয়, শত মানুষের কান্না একসাথে মিশে যাওয়া এক বিভীষিকাময় আওয়াজ। তার দাদা বলতে লাগলো, তুই চলে যা রুদ্র, এই ঘর তোর জন্য সুরক্ষিত নয়, তুই তাড়াতাড়ি চলে যা। তার দাদার এই বাক্য শেষ হতেই চারদিক ছায়া মূর্তিতে ভরে উঠল। প্রতিটি মূর্তির চোখ জ্বলজ্বল করছিল লাল আলোতে। রুদ্র দৌড়ে পালাতে চাইল, কিন্তু তার পা যেন মাটিতে গেঁথে গেল। দরজা জোরে শব্দ করে বন্ধ হয়ে গেল। চারপাশে নেমে এলো কালো অন্ধকার। ঘুম ভাঙল সকালে। রুদ্র চোখ মেলে দেখল সে তার সেই পুরনো ঘরের বিছানায় শুয়ে আছে। জানালা খোলা, ভোরের আলো পড়েছে ঘরের মেঝেতে, সব যেন স্বাভাবিক। কিন্তু সে বুঝতে পারল তার ক্যামেরা, মোবাইল এবং মানিব্যাগ সবই বেসমেন্টে রয়ে গেছে। সে ছুটে সেখানে গেল, কিন্তু সে অবাক হয়ে গেল। সে দেখল সেই দরজা আর সেখানে নেই। দেওয়াল পুরোপুরি সিল করা, দরজার কোনো চিহ্নটুকুও নেই। রুদ্র ফিরে এলো শহরে, কিন্তু সে স্বাভাবিক জীবনে আর ফিরতে পারল না। আজও রাতে ঘুমোতে গেলে তার কানে ভেসে ওঠে সেই কণ্ঠস্বর, তুই চলে যা রুদ্র, এই ঘর তোর জন্য না, এই ঘর তোর জন্য সুরক্ষিত নয়। বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং ভিডিওটি আপনারা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।